Hey everyone, good morning সবাইকে। আর আজকে আমার উইকলি অফ, তাই বাবা চিকেন নিয়ে এসছে। আর সত্যি কথা বলতে আমার যেদিন যেদিনই উইকলি অফ থাকে, নাই চিকেন নাই মাটন আনতেই হবে। অ্যাকচুয়ালি সপ্তাহে একটা দিন মাত্র ছুটি পাই, তো সেই দিনে একটু ভালো মন্দ না খেলে, বিশেষ করে দুপুরে একটু মাংসের ঝোল দিয়ে ভাত না খেলে না মনটা ঠিক শান্তি আসে না, মানে জমে না ব্যাপারটা। তো চলো আমি তোমাদের চিকেনটা দেখিয়ে দিই।
বাবা এখানে চিকেনটা নিয়ে এসে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছে। বলতে পারো এটা ওই 30 মিনিটস মতো রাখা হবে। আলুগুলো বড় সাইজ করে কেটে নিয়েছিল, তার সাথে পেঁয়াজ, টমেটো কুচি।
তো সত্যি কথা বলতে আমার চুলটা এত পরিমাণে রাফ হয়ে গেছে, মানে আমি তো প্রতিদিনই যাওয়া আসা করি, রাস্তার ধুলো বালিতে চুল আরও বেশি ড্যামেজ হয়ে যায়। তো আমি এখানে ওই 100 গ্রামের একটু অল্প পরিমাণ টক দই নিয়েছি আর নারকেল তেল দিয়েছি, এটা মিক্স করব। দেখো আমার দইটা একদম পুরোপুরি ফেটানোটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা জানো টক দইয়ের মধ্যে কত রকমের উপকারিতা লুকিয়ে আছে, যেমন স্বাস্থ্যের জন্য ভালো টক দই, স্কিনের জন্য ভালো, চুলের জন্য ভালো। তো মোটামুটি এটা তোমরা যদি প্রতি সপ্তাহে একদিন করে ফেস প্যাকটা বানিয়ে অ্যাপ্লাই করতে পারো, তাহলে আমি বলবো খুবই উপকারী, খুবই উপকারী। তো চলো এখন আমি স্কিনে অ্যাপ্লাই করব।
এইখানে আমি টক দইটাকে খুব ভালোভাবে হেয়ার এবং স্কিনে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। আর 100 গ্রাম মতো টক দইতে হয়ে ওঠেনি, তাই আরও একটা প্যাকেট এনেছিলাম। মানে পুরো হেয়ারটা সুন্দরভাবে দিতে গেলে মিনিমাম এক প্যাকেট পুরো তো দিতেই হবে তোমাকে।
তো দেখো আমার অ্যাপ্লাই করার ডান, আর আমাকে দেখতে কেমন ভূতের মতো লাগছে, প্লিজ কেউ ভয় পেও না আমাকে দেখে। তো এটাকে এবার আমি 30 মিনিটস মতো রাখবো, তারপরে নর্মাল শ্যাম্পু করে ফেলবো। তো চলো, তো দেখো আমার 30 মিনিটস কমপ্লিট হয়ে গেছে, আমি মুখটাকে ধুয়ে ফেলেছি এবং এখন আমি ইউজ করব the Somi scan প্রোডাক্টের ফেস অ্যান্ড বডি স্ক্রাবার, যেটা regenerate skin cell, detox the skin and helps to skin combat tanning and sun damage caused by free radicals, যেটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো চলো এই স্ক্রাবারটাকে এখন অ্যাপ্লাই করা যাক। তো এই স্ক্রাবারটাকে আমি 5 to 8 minutes মতো আমি স্কিনে স্ক্রাবিং করব, যাতে আমাদের স্কিনের মৃত কোষগুলো দূর হতে সাহায্য করে।
তো স্নান করে আসার পর দেখি বাবা এখানে রান্না স্টার্ট করে দিয়েছিল। মশলা প্রায় বলতে পারো কষানো হচ্ছিল, আলু ভাজা কমপ্লিট, মাংস ম্যারিনেশন কমপ্লিট, শুধু এবার রান্নার অপেক্ষা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চিকেন কষাটা বলতে পারো প্রায় 90% কুক হয়ে গেছে। অবশ্য তারপরে মা এসছিল, মা এসে অনেকক্ষণ ধরে মাংসটাকে কষিয়েছিল। সত্যি বলতে বন্ধুরা, মাংস কষানোর যা সুন্দর গন্ধ আসছে না, আমি জাস্ট কি বলবো তোমাদেরকে। তো দেখো চিকেন পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার মাকে বলেছি আমার কষা মাংস লাগবে মানে লাগবেই, আর আমি কষা মাংস খেতে খুবই ভালোবাসি, তোমরা তো জানো। তো আমার বাবা রান্না করেছে, এখন মা টেস্ট করে বলবে কষা মাংস কেমন হয়েছে।
হ্যাঁ, হেভি টেস্ট হয়েছে,
তো খাও ভালোভাবে, পুরোটা খাও আগে।
হেভি হয়েছে।
তো আমি এখানে ফাইনালি চিকেন কষা টেস্ট করার জন্য বসে পড়েছি, আর সত্যি বলতে দারুণ হয়েছিল। আর আমার বাবা উনি খুবই ভালো চিকেন কষা রান্না করেন, সত্যি বলছি।
দারুণ, হ্যাঁ সুপার। বুঝতে পারছি না।
তো এখানে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। তাই মা তরকারি তুলছে, কারণ দাবায় আমাদের পাখা নেই তো, আমার ঘরের নিচে বসে খাওয়া দাওয়া করি সবাই মিলে। এই গরমে প্রচণ্ড কষ্ট হয়, খেতে পারি না, তাই আমার ঘরে সবাই মিলেই বসে খাওয়া দাওয়া হয় ম্যাক্সিমাম দিন বলতে পারো। তো এখানে স্যালাড কমপ্লিট হয়ে গেছে। দেখো শসা আছে, পেঁয়াজ আছে, গন্ধরাজ লেবু যেটা আমার ফেভারিট। তো এখানে দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর সত্যি কথা বলতে সবাই মিলে খেলে এত আনন্দ হয়, মজা হয় না। আর আমার ভাইও তো মোট ক্যামেরার সামনে আসতে চায় না, ও শুধু বকে দেয় আমাকে। আর আমার বোনও তো শুধু হেসে পাগল হয়ে যাবে।
আবার নিয়ে নিয়েছি,
আর তারপরে মাসিমণির ছেলে এসেছিলো অমিত, ও তো আরও মানে কি বলবো, এত এত হাসি পায় ওর, মানে এত লজ্জা পায় বলতে পারো, প্রচুর লজ্জা করে ও।
দেবো।
তো আমরা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ করলাম। এবং আনন্দ করে খাওয়াটাই কিন্তু উচিত, তোমরা জানো। আনন্দ করে খেলে শরীরে সেই খাবারটা কিন্তু সঠিকভাবে লাগে, এটা আমার বাবা বলেছে, মাও বলে সব সময়। তো আমার পরিবারের সকলকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাকে জানাতে একদমই ভুলবে না। তারপরে বিকালের দিকে আমার একটু আম খেতে ইচ্ছে করছিল, আর এটা কিন্তু পুরো গাছ পাকা আম, আর গাছ পাকা আমের টেস্টটাই কিন্তু আলাদা হয়, আশা করি তোমরা সবাই জানো। গাছ পাকা আম খেতে আমি খুবই ভালোবাসি।
তো আজকের মতো এতটুকুই রইল। আর হ্যাঁ, আমার video তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। আমি অনেক কষ্ট করে video বানাই, আশাই রইলাম তোমাদের ভালোবাসার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।